রাধে রাধে, হরে কৃষ্ণ, হর হর মহাদেব। বন্ধুরা, আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, তার উপরে একাদশী। আজকের যে একাদশী সেটা হলো কামিকা একাদশী। তো যারা একাদশী পালন করছেন তারা অবশ্যই জানেন একাদশীর মাহাত্ম্য কথা একটা বুকস পাওয়া যায়, সেই বইটা কিন্তু পড়বেন যে আপনারা কি কারণে এই একাদশীর, কোন একাদশীর মাহাত্ম্য কী, অর্থাৎ কী কারণে আপনারা একাদশীটা পালছেন। সবাই আমরা জানি শরীর স্বাস্থ্য ভালো থাকে একাদশী পাললে, একটা সায়েন্টিফিক কজ, এটা বৈজ্ঞানিক। তাছাড়া যারা আধ্যাত্মিক পথে গেছেন, যারা রাধেশ্যামের ভক্ত, তারা কিন্তু অবশ্যই একাদশী পালন করেন। তো আমরা একাদশী পালন করা সাধারণভাবে সবাই আমরা জানি যে কী কারণে একাদশী পালন করি, কিন্তু সেই বইটাতেই লেখা আছে একাদশী মাহাত্ম্য কথা, অর্থাৎ একাদশী মাহাত্ম্যর ওই বইটা পড়লেই কিন্তু জানতে পারবেন প্রত্যেকটা একাদশীর একটা একটা নাম থাকে এবং সে একাদশী পালন করলে কি হয়। তো বন্ধুরা, তার আগে প্রথমেই আমি বিষয়বস্তুর মধ্যে যাব। আজকে বিশেষ কিছু কিছু ছোট্ট ছোট্ট টিপস বলবো। শরীরটা ভালো যাচ্ছে না, তাই ঠিকমতো আপনাদের সামনে শর্ট ভিডিও দিতে পারছি না, ভিডিও নিয়ে আসতে পারছি না। আর আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন। আমার চ্যানেলের একটু রিস্ক পড়ে গেছে, একজন ভাই বলল, তো সেই জন্যে আমি চেষ্টা করব প্রতিদিন ভিডিও নিয়ে আসতে। যদি আপনারা সঙ্গে থাকেন, ভালোবাসা দেন এবং আমার ভিডিও দেখেন, তাহলে আমার একটু উপকারী হবে। এবং আমার চ্যানেল থেকে যে সমস্ত জানকারিগুলো আপনারা পাবেন, অ্যাস্ট্রোলজি, পুজো পাঠ, বিভিন্ন টোটকা, তো সেগুলো আপনাদের সবার কাজে আসবে। তো তার আগে বিষয়ে যাওয়ার আগে বলে দিই আমি কে। অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বীণা এবং দৈবিক তন্ত্র সাধিকা। আমার অ্যাস্ট্রো কথায় আপনাদের সবাইকেই স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, একটু আগে স্নান করে এলাম, চুলটা এখন একটু ভিজে, খুব বেশি চুল নেই মাথায়, তবুও একটু চুলটা ভিজে আছে, তাই জন্য চুলটা ছাড়লাম। কিছুদিন ধরে এত গরম পড়ছে যে মানে চুল ভিতরে ভিতরে গোড়ায় ভিজে থাকছে এবং তারপরে না চুল বেঁধে রাখছি, আমি চুল ছেড়ে থাকতে পারি না, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে খুব ভীষণ চুল ঝরে যাচ্ছে। আর গরম প্রচণ্ড, তাই ফ্যানটা চালিয়ে রেখেছি। একটু আওয়াজে যদি আপনাদের প্রবলেম লাগে শুনতে, প্লিজ একটু মানিয়ে নেবেন। আর বন্ধুরা, আজ একটা বিশেষ কথা বলবো। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। জানি অনেকেই সোমবার পালন করছেন। শ্রাবণ মাসের জন্যে প্রত্যেকটা মানুষ, আমার একটু ভুল হলো, প্রত্যেকটা মানুষ না হলেও অনেক মানুষ কিন্তু অপেক্ষা করে থাকেন শ্রাবণ মাসের সোমবার পালবার জন্যে। তো শ্রাবণ মাসের যারা সোমবার পালন করছেন নিখুঁতভাবে, তারা তো করবেনই, আর তারা জানেনও কীভাবে পালন করতে হয়। কিন্তু যারা মানে নিরামিষাশী নন, মাছ মাংস খান এবং আপনারা অপেক্ষা করেন শ্রাবণ মাসের এই সোমবার পালন করবার জন্যে। কোনো কোনো শ্রাবণ মাসে 4টে সোমবার পড়ে, কোনো কোনো শ্রাবণ মাসে 5টা সোমবার পড়ে, মানে কোনো কোনো বছর, এই বছর শ্রাবণ মাসে কিন্তু 4টে, এই বছরে 2025 সালের শ্রাবণের 4টে সোমবার পড়েছে। গত বছর যেমন 5টা সোমবার পড়েছিল। তো যাই হোক, আজকে প্রথম সোমবার। আপনারা যারা আজ তো সোমবার শেষ হয়ে যাচ্ছে, যারা পালন করেছেন অলরেডি তারা জানেন, এবং কালকে অর্থাৎ রবিবার দিন, প্রত্যেক সোমবার আসার আগের যে রবিবার, সেই রবিবারে কিন্তু আপনারা হব্বিসি পালন করবেন। মানে নিরামিষ খাবেন, চুল কেটে, নখ কেটে, মাথা ঘষে, এক সিদ্ধ ভাত খেয়ে, মানে আতপ চালের ভাত, আলু সিদ্ধ, ঘি, কাঁচা লঙ্কা, সর্ষের তেলটা খেতে পারেন ওই মাখার সঙ্গে। তাছাড়া পেঁয়াজ রসুন টসুন এসব খাওয়া যাবে না। এইগুলো দিয়ে আপনারা খেয়ে কিন্তু পালন করতে পারেন। আমি চুল কেটে নখ কাটার কথা বলছি, তার মানে আমি পুরো চুল কেটে ফেলতে পারছি না। অনেকে নখ রাখেন ফ্যাশন দিয়ে, আমি তাদের কিন্তু বলছি না, কথা একটু কাইন্ডলি বুঝবেন। আমি দেখুন, একটা শাস্ত্রের কথা, আমরা যে সবাই শাস্ত্রবিদ, আমরা যে প্রত্যেকটা মানুষ শাস্ত্র পড়ি তা কিন্তু নয়। আমরা মানে শাস্ত্র শুনিও বড়দের কাছ থেকে, গুরুজনদের কাছ থেকে, গুরুর কাছ থেকে কিছু কিছু শাস্ত্র পড়ি। তো সমস্ত এই বড়রা গুরুজনরা যে সমস্ত কথা আমাদের বলেন তার কিন্তু বিশেষ কারণ আছে। একটা শব্দের অনেক রকম মানে হয়। তো প্লিজ যারা ভিডিও দেখবেন তারা কাইন্ডলি অবশ্যই কিন্তু মানেটা ঠিকঠাকভাবে নেবেন। যাদের যেটা ভালো লাগে আপনারা নিশ্চয়ই করবেন, কারণ আমি চাই না তো যে আমার কথাই আপনারা হুবহু মান্য করুন। যেটা আমি জানি, আমিও যে সম্পূর্ণ জানি তা কিন্তু নয় বন্ধুরা, আমি যতটুকু জানি তার ভিতর থেকে আপনাদের জানকারি দেওয়ার চেষ্টা করছি। এবার সেই জানকারি যাদের ভালো লাগবে তারা মানবেন, যাদের ভালো লাগবে না তারা মানবেন না। আর আমি একটা হুটপাট কথা তো বলে দিচ্ছি না, শাস্ত্রে একটা নিয়মের, একটা পদ্ধতির, একটা পালনের অনেক রকম দিক থাকে, অনেকে অনেকভাবে পালন করে। তো সব দিকে আমরা যেহেতু অ্যাস্ট্রোলজি করি, ইউটিউবে মানে চ্যানেলে বলছি কথাগুলো, পুরো বিশ্ব হয়তো দেখছে, হয়তো ভিউজ এখন পড়ে গেছে, আসছে না, কিন্তু দেখবে, কখনো না কখনো দেখবে। আমরা তো হাল ছাড়ি না, আমরা আশাই মানুষ চলি, প্রত্যেকটা মানুষ আশা নিয়ে বেঁচে থাকে। তো আমিও একটা আশা নিয়ে নিশ্চয়ই ইউটিউব চ্যানেলে এসেছি। চ্যানেল আমার মানে ঠাকুর আছেন বাড়িতে, মা রাজরাজেশ্বরী মহাকালী। আমি যেহেতু দৈবিক তন্ত্র প্র্যাকটিস করি, তো সেই দৈবিক তন্ত্র, অ্যাস্ট্রোলজি এই সমস্ত একটু প্রচার হোক সেটা নিশ্চয়ই আমি চাই। আমার নিজের চ্যানেলে নিজের প্রচার করব। এবং দেখুন, সমাজে এমন অনেক কিছু আছে, আমরা এই অনলাইন থেকে দেখি। আমি কারোর, আমার কন্ট্রোভার্সি চ্যানেল নয়, আমি কারোর কন্ট্রোভার্সি করতে চাই না, কিন্তু যেগুলো মানে চোখে না একদম মানে মোটা মোটা ভুল সবার চোখে পড়ে, সেইগুলো একটু না বলে পারা যায় না। তো আমি চেষ্টা করবো এখন থেকে কারোর ভুল তেমন না ধরতে, কারণ আমার নিজেরই প্রচুর কন্টেন্ট আছে। আর আমি ব্লগ তেমন করি না, কারণ আমি কন্টেন্ট ক্রিয়েটার, তো এতদিন ফেসও দেখাতাম না। আপনাদের সামনে এসেছি নতুন করে। যদি আপনাদের কোনো কিছু জানকারি স্পেশালি থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর কথায় কথায় না সবাই মানে কোন শাস্ত্রে আছে, কোথার থেকে জানলেন। এখন আমি অ্যাস্ট্রোলজি করি, অ্যাস্ট্রোলজি একটা বিশেষ তথ্য আপনাদের বললাম। আপনারা যদি জানতে চান অ্যাস্ট্রোলজির কোন বইতে আছে, কত নম্বর পেজে আছে, সেটা তো বলা বন্ধুরা ভীষণ মুশকিলের ব্যাপার। প্রত্যেকটা সময় তো আর সবার সামনে সব কিছু খুলে দেখানো যায় না, না? তো বিশ্বাস অবিশ্বাস যার যার নিজের কাছে, যার যেটা বিশ্বাস সে সেটা করুন। কিন্তু আমি যতটুকুনি জেনেছি জানকারি, তো মানে একটা ভালো দিক মন্দ দিক, একটা যে কোনো একটা সাবজেক্টের কিন্তু একটা অঙ্কের ভালো হয় হিসাব করতে জানলে, আবার হিসাব ভুল করলে খারাপও হয়ে যায়। তো হিসাবটা আপনারা করে নেবেন, আপনাদের জীবনের কোন হিসাবটা কোথায় মিলছে। আমার জাস্ট বলবার কথা, আমি সেটা বলছি। আর আশা করি আমি এমন ভিডিও দিই বা দেবো ভবিষ্যতেও যে কারোর ক্ষতি হোক এটা আমি চাই না, ক্ষতি হবে না। তাই বলছি বন্ধুরা, প্লিজ যারা চ্যানেলে আসবেন আমার প্রত্যেকটা কথার মানে একটু বুঝবেন, একটা শব্দের অনেক রকম মানে। আমি যারা অনলাইন কাজ করতে এসছেন প্রত্যেকেই আমার বন্ধু না হলেও শত্রু নয়। আর আমি তো নতুন কাজ করছি, তো যদি বাইচান্সলি কোনো ভুল ত্রুটি হয় তো আপনারা অবশ্যই আপনাদের সহকর্মী হিসাবে একটু মানে ভুল ত্রুটি মার্জনা করে দেবেন। তো এই হচ্ছে কথা। আর চ্যানেলে যেটা আমি বলছিলাম আজকের ভিডিওতে, সেটা হচ্ছে তন্ত্রের কথাটা অবশ্যই বলবো। বন্ধুরা, যে বিশেষ বিশেষ দিন আসে না আমাদের, একাদশী, পূর্ণিমা, অমাবস্যা, যে সমস্ত তিথি নক্ষত্রে আমরা ঈশ্বর সাধনা করি, ঈশ্বরের আরাধনা করি, জানবেন সেই সমস্ত তিথি নক্ষত্রে কিন্তু তন্ত্রক্রিয়াও প্রচুর পরিমাণে করা হয়। এবার এই তন্ত্রক্রিয়ার অনেক ভাগ আছে, তো সেই ভাগ আমি নিশ্চয়ই তন্ত্রক্রিয়া নিয়ে ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। যেহেতু আমি তান্ত্রিক একজন, তো সেই তন্ত্র বিষয়ে আপনাদের সঙ্গে অবশ্যই অবশ্যই বলবো। অ্যাস্ট্রোলজির ভিডিওটা আমি একটু কমই দিচ্ছি, কারণ অ্যাস্ট্রোলজি না এভারেজ যখন আমি ভিডিওটা বলবো তখন সবার সঙ্গে খাটতেও পারে নাও পারে। অ্যাস্ট্রোলজির বিশেষ করে পার্সোনালি জানবার জন্য কিন্তু পার্সোনাল জোডিয়াক দেখানোটা খুব দরকার, অর্থাৎ নিজের জন্মচারটা বিশ্লেষণ করাটা কিন্তু অত্যন্ত দরকার বন্ধুরা। তাই এভারেজ যেগুলো রাশি লগ্ন হিসাবে সে সমস্ত ভিডিও কিন্তু সারা বছরের আমি একবার করে দিয়ে দিই। আর এখন থেকে চেষ্টা করব শর্ট ভিডিওতে আমার ছোট ছোট টিপস, টোটকা এই সমস্ত ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে। আর আপনারা কেমন কি আমার কাছ থেকে জানতে চান আমার চ্যানেল থেকে অ্যাস্ট্রোলজি তন্ত্রের বিষয়ে, পুজো পাঠ সম্পর্কে, সেই সমস্তগুলো আপনারা কমেন্টে লিখলে আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা সবাই পুজো করুন। তন্ত্র যে বিশেষ বিশেষ দিনে যে তন্ত্রক্রিয়া করা হয় সেই তন্ত্রক্রিয়ার থেকে কিন্তু অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। কারণ মনে রাখবেন, যারা একটু শারীরিকভাবে বুঝতে পারেন যে আপনাদের কোনো সমস্যা হচ্ছে, পৃথিবীতে তন্ত্র আছে। এবার অনেকে, আমি তর্কে যেতে চাই না, অনেকে বিশ্বাস করেন না, সেটা তার ব্যাপার, কিন্তু যেটা আমি জানি, যেটা আমি পড়েছি, যা আমার টিচাররা শিখিয়েছেন, আমার গুরু শিখিয়েছেন, তো আদি শঙ্করাচার্যের নাম শুনেছেন নিশ্চয়ই আপনারা। তো আদি শঙ্করাচার্য কিন্তু যখন এই মানে তন্ত্র বিষয়ে, ধর্ম বিষয়ে যখন প্রচার করছিলেন, তিনি যখন এসেছিলেন সেই সময়ে, তো সেই সময়ে কিন্তু তার বিপক্ষের যে লোকজন ছিল তাকে কিন্তু তন্ত্রক্রিয়া প্রয়োগ করেছিলেন তার উপরে, এবং সেই তন্ত্রের দ্বারা কিন্তু তার গুহ্যদ্বারে সেই আদি শঙ্করাচার্যের গুহ্যদ্বারে, যেটাকে আমরা অশ্ব বলি, সেই অশ্ব কিন্তু তন্ত্রের দ্বারা সৃষ্টি করা হয়েছিল এবং তিনিও জানতেন, কিন্তু তিনি কিছু করছিলেন না, কারণ এই তন্ত্রক্রিয়া যারা করে ক্ষতি করে এবং সেই তন্ত্র ঠিক করবার জন্য যারা কাজ করে তাদেরও কিন্তু অনেক ক্ষতি সাধন করতে হয়। মানে নিজেদের শারীরিকভাবে অনেক, আমাদের যে এটাতে স্থূল শরীর, আমাদের যেটা ভিতরের যে শরীরটা আছে, স্থূল শরীর যেটা নয়, তার কিন্তু অনেক ইনার মানে পোর্শান আমাদের আত্মার, সেই ক্ষতিটা মানে আত্মার যে শক্তি তার কিন্তু ক্ষতি হয়। তো আদি শঙ্করাচার্য সে বিষয়টা জানতেন, তবুও তিনি কিছু বলতেন না। কিন্তু তার একজন শিষ্য, কি একটা পদ্মা নাম বোধ হয়, সরি আমি এই মুহূর্তে ভুলে যাচ্ছি, তো পদ্ম, কিছু পদ্ম আছে সঙ্গে, সেই তিনি বলেছিলেন গুরুদেব যে আপনাকে মানে ভালো হতে হবে, এটা তো আর না হলে আপনি কি করে সমাজে এই সমস্ত প্রচার করবেন, ধর্মকথা প্রচার করবেন, তন্ত্রের কথা প্রচার করবেন, তখন বা ঠাকুরের ঈশ্বরের কথা প্রচার করবেন আপনি। তখন একটু গুরুর অবাধ্য হয়ে লাস্টে গুরুর পারমিশন নিয়ে তিনিই কিন্তু সেই মানে আদি শঙ্করাচার্য তন্ত্রটা ক্রিয়াটাকে মানে কাটিয়েছিলেন। এবং সেই তন্ত্রক্রিয়া কিন্তু যখন কাটানো হয় তখন যে ব্যক্তি তন্ত্রক্রিয়া করে তার উপরে কিন্তু এফেক্ট হয়। তো যিনি করেছিলেন লাস্টে তিনি আদি শঙ্করাচার্যের কাছে সমস্ত কিছু সারেন্ডার করেছিলেন এবং নিজের ক্রিয়াকর্মের ফলে যিনি যে ভুগছিলেন শেষ পর্যন্ত আদি শঙ্করাচার্যের শিষ্য হয়েছিলেন। আপনারা এটা গুগলে সার্চ করে বইতে পড়ে জেনে নেবেন। আমার কিন্তু এটা বিশেষ কারোর কাছ থেকে শোনা কথা, আমি সেইভাবে পড়িনি, সে কথাটাও আমি বলে দিলাম। তিনি একজন বিশিষ্ট ব্যক্তি, মানে তন্ত্র সাধনায় আছেন, তার নামটা আমি এই মুহূর্তে এখানে বলতে পারবো না, সরি। তো সেই জন্য ওনার কাছ থেকেই আমার শেখা। আমি হয়তো বিষয়টা অত গুছিয়ে আপনাদের বলতেও পারলাম না, তো যেভাবে বললাম আপনারা চাইলে যে কি বলছে অ্যাস্ট্রো কথায় এই দিদি বোন যাই হোক কি বলছে, তো যদি আমার কথার বিশ্বাস না হয় তাহলে আপনারা একটু সার্চ করবেন বা যারা এই বিষয়ে জানে গুণীজ্ঞানী ব্যক্তি আছেন তাদের কাছ থেকে একটু জেনে নেবেন। তো বন্ধুরা পুজো করুন শ্রাবণ মাসে, ভালো থাকুন, হর হর মহাদেব। আর যেহেতু আজ একাদশী, তো রাধেশ্যাম তো অবশ্যই আছেন, জয় শ্রীকৃষ্ণ জয় রাধে, এবং গীতা পাঠ করবেন বন্ধুরা। এরকম দেখবেন বই পাওয়া যায়, কালী ঠাকুরের কালীর পাঁচালী, এগুলো যারা ঘরোয়া পুজো পাঠ করছেন তারা নিয়ে আসবেন। এই যে আমাদের পঞ্জিকা আছে, এটা বেণীমাধব শীলের পঞ্জিকা। পঞ্জিকার পিছনেও কিন্তু অনেক অনেক জিনিসপত্র এমন থাকেন যেগুলো আমাদের শিক্ষণীয়। তো হনুমান চালিসা থেকে শুরু করে বিশেষ পুজোর থেকে শুরু করে সে সমস্ত কিছু পঞ্জিকার ভিতরে থাকে এবং অ্যাস্ট্রোলজিরও অনেক ছোটোখাটো এমন জিনিস আছে সেগুলো কিন্তু এই পঞ্জিকার মধ্যে পাওয়া যায়। তো এইগুলো আপনারা ফলো করুন যাদের মানে খুবই জানবার আগ্রহ। এবং এই যে নামহট্টর বই, আজকে যেহেতু মানে একাদশী, কামিকা একাদশী, তো সেই জন্যে আমি এই নামহট্টের বইটা বলছি। এর ভিতরে সমস্ত কিছু নিয়ম কানুন দেওয়া আছে এবং আমার কাছে আছে বইটা, কিন্তু আমার মন্দিরে আছে, আমি এই মুহূর্তে নিয়ে আসতে পারিনি। একাদশী মাহাত্ম্য কথা প্লিজ আপনারা পড়ুন, একটু গীতা পাঠ করুন এবং যে ক্ষতি আপনাদের উপরে করা হচ্ছে এই সমস্ত ছোট্ট ছোট ক্রিয়া, এই সমস্ত শাস্ত্রের বই, ঠাকুরের শরণাপন্নে থাকলে, পুজো পাঠ করলে কিন্তু আপনাদের অবশ্যই সেই ক্রিয়া মানে অতটা এফেক্ট ফেলতে পারে না। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তি থাকুন, আমার সঙ্গে থাকুন, আমাকে একটু সাপোর্ট করুন। যদি আমার কথা ভালো লাগে অবশ্যই আমার অ্যাস্ট্রোকথা চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার সঙ্গে থাকুন, প্লিজ একটা লাইক করে দেবেন। ভালো থাকুন সবাই।